আসসালামু আলাইকুম, আমি Dibakar মাহমুদ অর্ক। আপনারা দেখছেন Decoder Dibakar YouTube channel. আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আর আজ আমরা জানবো iPhone 14 Pro 2025 সালে এসে যদি কেনেন কী কী সুবিধা পাচ্ছেন আর কোন কোন দিকে পিছিয়ে থাকছে এই ফোনটি। 6.1 ইঞ্চের LTPO super retina XDR OLED 120 হার্জের প্যানেলটি জাস্ট বাটার স্মুথ, যেটা কিনা HDR10 Dolby Vision supported. Typical maximum brightness 1000 nits, peak brightness 2000 nits in outdoor condition. আর এই সেই 14 pro series যেখানে apple প্রথম পরিচয় করিয়ে দেয় ডাইনামিক আইল্যান্ডের সাথে। নচ থেকে এই চেঞ্জটা কিন্তু খুবই আকাঙ্ক্ষিত ছিল। আর এই ডাইনামিক আইল্যান্ড apple তাদের পরবর্তী ফোনগুলোতেও কিন্তু কন্টিনিউ করেছে, যার কারণে iPhone 14 Pro দেখতে এখনও আপডেটেড প্রো সিরিজ ফোনগুলোর সাথে একদমই আইডেন্টিক্যাল মনে হয়। আর iPhone 14 Pro ডিসপ্লেতে কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স ছিল সবসময় অসাধারণ, এটা নিয়ে নতুন করে আর কিছু বলার দরকার আছে বলে আমি মনে করছি না। পারফরমেন্সের কথা বলতে গেলে এতে আছে Apple A16 bionic chip, যা এখন এনাফ ক্যাপাবল। অ্যাপস ওপেন করা থেকে শুরু করে মোটামুটি পাওয়ার হাংরি গেমগুলো চলে স্মুথলি, ল্যাগ নেই, কোনো স্ট্যাটার নেই, নেই মাল্টিটাস্কিং নিয়েও কোনো সমস্যা। খুব স্মুথ মাল্টিটাস্কিং করেছি এই ফোনটিতে, কোনো অ্যাপস চালাতে গিয়েও কোনো সমস্যার সম্মুখীন হতে হয়নি। পারফরমেন্স নিয়ে iPhone 14 Pro খুবই ভালো এক্সপিরিয়েন্স দিবে আশা রাখি। চলুন জেনে নেওয়া যাক iPhone 14 Proতে ক্যামেরা কতটা স্ট্রং। এটি এই ফোনের সবথেকে বড় স্ট্রং পয়েন্ট 3 বছর পরে এসেও। রেয়ারে আছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার মেইন ক্যামেরাতে থাকছে 48 মেগাপিক্সেলের একটি সেন্সর, আর টেলিফটো এবং আলট্রা ওয়াইড ক্যামেরাতে থাকছে 12 মেগাপিক্সেলের সেন্সর। চলুন 14 Pro এর ক্যামেরা দিয়ে তোলা কিছু ছবির স্যাম্পল দেখে নিই আমরা। 14 Pro এর প্রতিটি ক্যামেরা দিয়ে এখনও sharp, detailed and eye catchy picture capture করতে পারবেন। মেইন ক্যামেরার ছবিগুলোর ডিটেলস ভালো, কালার ন্যাচারাল আর খুব ভালো ডায়নামিক রেঞ্জ হ্যান্ডেল করতে পারে। 14 Proর পোর্ট্রেট ছবিগুলো খুবই অ্যাট্রাকটিভ, এজ ডিটেকশন বেশ ভালো, ব্লার ন্যাচারাল হয়, ছবিগুলো দেখে যে কারো ভালো লাগতে বাধ্য। আর এখন রেয়ার ক্যামেরা দিয়ে করা কিছু ভিডিও স্যাম্পল দেখে নেওয়া যাক। 14 Proতে ভিডিও খুবই স্টেবল, কোয়ালিটি খুবই সুন্দর, কালার ন্যাচারাল। সো যারা ভ্লগ করতে চান তারা নিয়ে নিতে পারেন 14 Pro এখনই। এখানে বলে রাখা ভালো, 12 Pro এবং 13 Pro সবগুলো ডিভাইসেই ভিডিও পারফরমেন্স ভালো হলেও 14 Pro এর রেয়ারে থাকা 48 মেগাপিক্সেলের ক্যামেরা দিয়ে প্রফেশনাল গ্রেডের ভিডিও করা সম্ভব। সেই সাথে দেখে নিন ফ্রন্ট ক্যামেরা দিয়ে তোলা কিছু ছবি এবং ভিডিও কোয়ালিটি। 12 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা দিয়ে তোলা সেলফিগুলো সুন্দর কালার প্রডিউস করতে পারে, ডিটেলসও ভালো, সোশ্যাল মিডিয়া রেডি টাইপ ছবি। ভিডিওর ক্ষেত্রে ফ্রন্ট ক্যামেরা 12 Pro এবং 13 Pro পিছিয়ে থাকলেও 14 Proতে বেশ ভালো পজিশন হোল্ড করে রেখেছে। ভালো ভালো শট পেয়েছি ফ্রন্ট ক্যামেরা থেকে, কালার টোন এবং কোয়ালিটি সব মিলিয়ে খারাপ বলার সুযোগ নেই। সবশেষে বলতে পারি 2025 সালে এসেও iPhone 14 Pro খুব এগ্রেসিভ ক্যামেরা স্পেক্স অফার করছে। আর একটা পুরাতন বা প্রিয়ন ফোন কেনার ক্ষেত্রে আমরা যে জিনিসটা সব থেকে বেশি খেয়াল করি সেটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ।
আপনি যদি একটি পুরাতন iPhone 14 Pro কিনতে চান, আমার মনে হয় ব্যাটারির দিকে নজর রাখা খুবই জরুরি। ব্যাটারি ব্যাকআপ 14 প্রোতে এখনও ভালো, কিন্তু এটা ডিপেন্ড করবে আপনার ফোনের ব্যাটারি হেলথ কেমন আছে সেটার উপরে। কারণ 2022 সালে রিলিজ হওয়া একটা ফোন যেটার প্রোডাকশন এখন বন্ধ হয়ে গেছে, যতদূর সম্ভব আপনি এই মুহূর্তে এই ফোনটি যদি কেনেন, আপনি হয়তো একটি ইউজ ডিভাইসই কিনবেন। আর যদি রিপ্লেসমেন্ট ইউনিট পান তাহলে তো নতুন ফোনই পাবেন। iPhone 14 প্রোতে ব্যাটারি থাকছে 3200 মিলিঅ্যাম্পিয়ার। যদি 85%-এর উপরে ব্যাটারি হেলথ সহ ফোনটি কিনতে পারেন তাহলে সারাদিনের জন্য ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন। এখানে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যদি বুস্ট করা ব্যাটারি হয় সেক্ষেত্রে 100% ব্যাটারি হেলথ দিয়েও কিন্তু লাভ নেই। অথেন্টিক ডিভাইস পাওয়ার জন্য আপনি apple এক্সের পাবনা শাখা ভিজিট করতে পারেন। আজকের ভিডিওটি করছি apple এক্স পাবনা শাখার সৌজন্যে। তাদের ফোন নাম্বার এবং ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তবে যেখান থেকে ফোন কিনেন না কেন অবশ্যই আপনি নিজ দায়িত্বে দেখে শুনে কিনবেন। iPhone 14 Pro আমার খুবই পছন্দের একটা ফোন, খুবই premium look, strong build quality, দারুণ ক্যামেরা, বাটার স্মুথ ডিসপ্লে, সব কিছু মিলিয়ে 2022 সালের রিলিজ হওয়া একটি ফোন কিছুটা পুরাতন হওয়ার দরুন কম বাজেটের মধ্যে একটা হটকেক প্রিয় ডিভাইসে পরিণত হয়েছে। আপনি যদি এই ফোনটি এই মুহূর্তে ফ্রেশ কন্ডিশনে কিনতে পারেন তাহলে আমি আপনাকে অ্যাসিওর করতে পারি আগামী 2 থেকে 3 বছর কোনো রকম নতুন ফোন আপগ্রেড করার প্রয়োজন আপনার হবে না। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাজে আসবে। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।